কিন্তু মুসলমানরা এই কথাটার উপরে কেউ স্থির নেই। ঠিক বলছি না? মুসলমানের যদি এই কথা স্থির হতো
তাহলে গতকালকে এখানে বিরাট হাঙ্গামা হতো। হয়েছে?
যে স্টেজে আজকের কোরআন শুনবেন, সে স্টেজে কি কালকে
কাওয়ালি হয়েছে? কি হয়েছে? ওই তো ওটা ওই আভ্যন্তরীণ ওই অর্থ।
গানের নকল, গানের সুরে গজল বলা, গান বলা তার থেকে ভালো।
ভালো বলবো না, আস্তাগফিরুল্লাহ,
মানে গান ও তো খারাপ, সেই গানের টনে গানের সুরে গায়কদের কণ্ঠে গায়কদের অ্যাকশনে
নবীকে নিয়ে, কোরআনকে নিয়ে,
আল্লাহকে নিয়ে, দিনকে নিয়ে,
তাহলে এটা খারাপ হচ্ছে না আরো ভালো হচ্ছে?
আরে নাতে রসুল, হামদ, আল্লাহর প্রশংসা, প্রশংসনীয় গজল, নবী পাকের গুণবাচক গজল,
আলহামদুলিল্লাহ।
কিন্তু গজল যদি হয় গজল,
তাতে আবার যে জায়গাগুলো গজল হয়
আমার চোখে দেখা, সেখানে আর নারী পুরুষের মাঝে কোনো বাউন্ডারি থাকে না।
আজকের বাউন্ডারি আছে বল, আজকের মায়েরা
মায়েদের জায়গায়, কিন্তু গজল যত জায়গায় হয়, শিল্পী আসে,
সেখানে কিন্তু আর আচ্ছা, এটা শরিয়াতে জায়েজ?
গজল হারাম মানে গানের সুরে, গানের নকলে, আবার তাতে যদি নারী পুরুষের ভেতরে কোনো বাউন্ডারি না থাকে, সব ক্লোজ হয়ে যায়,
ফাইন দিতে হবে না?
রেড সিগন্যাল মানে আপনার স্টপ, দাঁড়িয়ে যান। সিগন্যাল যদি ক্রসিং হয়ে যায়,
কেস আর এখন রাস্তায় ধরতে হবে না, বাড়ি চলে যাবে।
কোরআনে আল্লাহ বিবরণ দিলেন, কুল লিল মুমিনিনা ইয়াগুদ্দু মিন আবসারিহিম ওয়া ইয়াহফাযু ফুরুজাহুম যালিকা আযকা লাহুম ইন্নাল্লাহা খাবীরুম বিমা ইয়াসনাউন। মহান আল্লাহ জানিয়েছেন, ওগো আমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তুমি বলে দাও, তুমি ঘোষণা দাও, মুমিন পুরুষরা যেন, যারা মুমিন পুরুষ তারা যেন লিল মুমিনিনা ইয়াগুদ্দু মিন আবসারিহিম, ওরা ওদের দৃষ্টিটাকে অবনত রাখে, ঝুঁকিয়ে রাখে। একটু জোরে বলুন সুবহানাল্লাহ। ওয়া ইয়াহফাযু ফুরুজাহুম, আর ওরা যেন ওদের ইজ্জতটাকে সংরক্ষণ করে। যালিকা আযকা লাহুম, এটা তাদের জন্য অনেক পবিত্রতা। আল্লাহু খাবীরুম বিমা ইয়াসনাউন, তারা যা করে আল্লাহ সব কিছুর খবরদাতা।
পুরুষরা পুরুষদের দৃষ্টি অবনত রাখবে। কেন? যাতে পর নারী চোখে না পড়ে। সুবহানাল্লাহ। ওয়াহফাযু ফুরুজাহুম, আর নিজেদের লজ্জাস্থান ইজ্জতটাকে যেন তারা সংরক্ষণ করে। ভাই, এটা যদি সংরক্ষিত না হয়, ইজ্জত সংরক্ষণ, ইজ্জত সংরক্ষণ ঠিক বলছি না বল? এ এ দেখে তারপরে বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গে ডিস্ট্রিবিউট করে। এই হুকুমটা শুধু পুরুষদের জন্য নয়, একদম পরের আয়াতে আল্লাহ আবার সেম ঘোষণা বা আরো তার থেকে বেশ আরো মজবুত করে আল্লাহ ঘোষণা দিয়েছেন ওই নারীদের ব্যাপারে। কোরআনে পরের আয়াতে মহান আল্লাহ বললেন, ওয়াকুল লিল মুমিনাতি ইয়াগদুদনা মিন আবসারিহিন্না ওয়া ইয়াহফাযনা ফুরুজাহুন্না। না না না, আমার আল্লাহ পরিষ্কার করে বললেন, ওগো নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তুমি এবার মুমিন মুমিনা নারীদেরকে বলে দাও, আল্লাহ পাকের নবীকে আল্লাহ বললেন, মুমিনা নারী আর মহিলাদেরকে আপনি বলে দিন, ইয়াগদুদনা মিন আবসারিহিন্না, তারা যেন তাদের দৃষ্টিকে অবনত রাখে, ওয়া ইয়াহফাযনা ফুরুজাহুন্না, এবং তারা যেন তাদের লজ্জাকে ইজ্জতকে তারা সংরক্ষণ করে। একটু জোরে বলুন সুবহানাল্লাহ। বর্তমানে আমি কিছু স্বামীকে দেখে অবাক হই, কিছু পিতাকে দেখে অবাক হই। আরে ভাই, আপনার স্ত্রী আমার স্ত্রী আমাদের সম্পদ। সুবহানাল্লাহ, এটা কোরআনের কথা। আল্লাহ বলেছেন নিসাউকুম হারসুল লাকুম, তোমাদের বিবিরা তোমাদের জন্য ক্ষেত। সুবহানাল্লাহ, কোরআনের আয়াত, আমার বক্তব্য নয়। কোরআনের বক্তব্যটা কার বক্তব্য? কোরআনের বক্তব্যটা আল্লাহর বক্তব্য, হাদিসের বক্তব্যটা রসুলের বক্তব্য। আমরা হলাম ডিস্ট্রিবিউটর, আমরা হলাম প্রকাশক, আমরা হলাম অ্যানাউন্সম্যান, প্রচারকারী। আমাদের দায়িত্ব ওলামা হিসাবে নবীর ওয়ারিস, আমরা নবীর থেকে সম্পদ, টাকা, অর্থ, সম্পদ, ঘর বাড়ি, জায়গা জমি ওয়ারিস নয়। আমরা কিঞ্চিত কোরআন আর হাদিস যা শিখেছি ওটা পৌঁছে দেওয়ার ওয়ারিস। জোরে বলুন, আর একটু মন খুলে বলুন। কি ভাই, ইসলামিক জলসা হবে আবার আগের দিন কিংবা পরের দিন কিংবা আরো দুদিন পরে চলবে, এই ধরনের শরীয়ত বিরোধী কর্মকাণ্ড।
আবার এখনকার শিল্পী, কালকের শিল্পী এসেছিল, হ্যাঁ, ছেলেরা না মেয়েরাও? মেয়েরা আসবে খানিকটা বাঁচো, খানিকটা। আমি কাওয়ালি বলেছি কেন?
এক এক স্টেজে দেখি গজলের নামে
একদিকে ছেলেরা আর একদিকে চলে কম্পিটিশন। নাউজুবিল্লাহ বলে।
আরে ভাই, আমরা কেউ ফেরেশতা নয়, সবার কম বেশি ত্রুটি বিচ্যুতি আছে, কিন্তু জানতে শরীফে একটা এত টাকা খরচ করে মানুষের কষ্টের অর্থ এক জায়গায় করে হারাম কাজ করব,
আমার বক্তব্য এই জায়গায়।
ব্যক্তিগতভাবে বিভিন্ন মানুষ বিভিন্ন ত্রুটি বিচ্যুতি করে, আল্লাহ সকলকে হেফাজত করুক, বলুন আমিন। কিন্তু ঐক্যবদ্ধভাবে ঐক্যবদ্ধভাবে ত্রুটি বিচ্যুতি করা মানে হারাম কাজ করা মানে আপনার ওই হারাম কাজের আমি সাক্ষী, আমার কাজের আপনি সাক্ষী, আল্লাহর কাছে আর মাপের কোনো জায়গা থাকে না।
আমার কথা বুঝতে পারেননি?
ওই জন্য শরীয়তের নির্দেশ, অন্যায় করে না অনেক লোকে বিরাট মস্তানি ফলানোর জন্য, বাহাদুরি, হ্যাঁ, নিজের বরত্ব প্রকাশ করার জন্য অন্যায় করে বন্ধু মহলে বলে বেড়ায়,
আমি এই করি সেই করি। আচ্ছা, ওর অন্যায়টা গোপন আছে না
সাক্ষী হয়ে গেছে? অন্যায়টার সাক্ষী হয়ে গেছে। সুতরাং আল্লাহর কাছে আল্লাহ চাইলে হয়তো ওই অন্যায়টা ওকে মাফ করে দিত, কিন্তু সাক্ষী যখন হয়ে গেছে
আল্লাহর কাছে ক্ষমা নেই।
সুতরাং ভাই টাকা পয়সা খরচ করে, আর বাড়ির মেয়েরা গজল শুনলে হয়, গজলে কি হেদায়েত আছে ভাই? গজলটা গজলটা পীর অলি মাশায়েখ আল্লাহ পাকের নবী সাহাবীরাও আরবি ভাষায় তারা গজল পড়তেন, নবীর কবি ছিলেন গজল পড়া হযরত হাসান বিন সাবিত রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওনাকে বলা হতো শাইরুর রাসূল, উনিও কবিতা পড়তেন, কিন্তু সেই কবিতাতে মানুষের মন জয় করা কবিতা নয়, সেটা হলো সেটা আল্লাহ পাকের প্রশংসা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সম্মান ইজ্জতের বহিঃপ্রকাশ। আজকের দিনে চলছে শিল্পীদের যে গজল, এই গজল তো মানুষের মন মাতানো, মানুষের এতে কোনো হেদায়েতের বার্তা নেই ভাই। হেদায়েত একমাত্র কোরআন এবং সুন্নাহ। রাসূলুল্লাহ, নবী রাসূল পয়গম্বর, সাহাবী কেরাম, তাবেঈন, পীর ওলি মাশায়েখ, তাদের কিছু উক্তি, তাদের কিছু জীবনী থেকে বান্দাবান্দির জীবনের হেদায়েত হবে। আমি ওই কথা বলছিলাম, আমি আপনাকে বলছিলাম যে ভাই নারী পুরুষের ভেতরে বাউন্ডারি থাকতে হবে। স্ত্রী স্বামীর জন্য লেবাস, স্বামী স্ত্রীর লেবাস। জোরে বলুন।
কোরআনে আল্লাহ বিবরণ দিলেন, হুন্না লিবাসুল লাকুম ওয়া আনতুম লিবাসুল লাহুন্না। মহান আল্লাহ বললেন, ওগো পৃথিবীর পুরুষের দল, ওগো পৃথিবীর পুরুষের দল, ওগো পৃথিবীর মহিলার দল, আমি আল্লাহ ঘোষণা দিচ্ছি, হুন্না লিবাসুল লাকুম, নারীরা পুরুষদের জন্য গায়ের পোশাক, দেহের পোশাক। আবার মহান আল্লাহ জানিয়ে দিলেন, ওয়া আনতুম লিবাসুল লাহুন্না, ও পৃথিবীর পুরুষের দল, আর তোমরা হলে তোমাদের স্ত্রী, তোমাদের নারীর দেহের পোশাক। একটু জোরে বলুন সুবহানাল্লাহ। মহান আল্লাহ কোরআনে এই আয়াত, এই কথা বলার অন্যতম কারণ হলো, এর ব্যাখ্যা বিশ্লেষণ হলো, বান্দা মনে রাখা দরকার, আমরা যে লেবাস পরি, আমরা যে পোশাক পরি, রৌদ্রের তাপ থেকে বাঁচার জন্য, ধুলো বালি থেকে বাঁচার জন্য, আমরা আবার বর্ষাকালে রেনকোট নামীয় একটা পোশাক পরি, ওটা বর্ষার পানি থেকে বাঁচার জন্য। ঠিক তদরূপ আল্লাহ বললেন, স্ত্রীরা স্বামীর গায়ের পোশাক, স্বামী স্ত্রীর গায়ের পোশাক। তার মানেই হলো, তার অর্থ হলো, একজন পুরুষ বিবাহ করা মানেই তার স্ত্রী তার দেহের, তার যৌবন জীবনের পোশাক হয়ে গেল। সে তার যৌবনটা আর অপব্যবহার করবে না, ব্যভিচার করে পার করবে না, জেনা করবে না, তার সমস্ত খাসিয়াত তার স্ত্রীর সঙ্গে পূরণ হবে। আবার পুরুষেরা স্ত্রীর গায়ের পোশাক, তার মানেই নারীর জীবনের সমস্ত চাহিদা আল্লাহ স্বামী নামীয় পোশাক দিয়ে পরিপূর্ণ করেছে। একটু জোরে বলুন সুবহানাল্লাহ। কোরআনের ভাষা ভাই, আমার বক্তব্য নয়। হুন্না লিবাসুল লাকুম ওয়া আনতুম লিবাসুল লাহুন। নারীরা তথা স্ত্রীরা, হে স্বামী, তোমাদের গায়ের পোশাক আর তোমরা তাদের গায়ের পোশাক। পোশাক পরে যেমন মানুষ অনেক নোংরা আবর্জনা, রোদ, পানি এবং শীতের দিনে মোটা মোটা পোশাক কেন? কিসের থেকে বাঁচাবে আমাদের? ঠান্ডা থেকে না? ঠিক তদ্রূপ একটু বোঝার চেষ্টা করুন, প্রত্যেকটা দাম্পত্য জীবন, নারী আর পুরুষের মিলন আল্লাহ প্রদত্ত নিয়ামত। যদি বলুন, আর একটু মন খুলে বলুন, স্বামী আর স্ত্রী একটা বিরাট সম্পর্ক। একটা পুরুষকে মানুষের মতো মানুষ গড়তে সহযোগিতা করবে স্ত্রী। সুবহানাল্লাহ বলুন। আবার একটা মহিলা মায়ের মতো মা হতে, নারীর মতো নারী হতে সহযোগিতা লাগবে তার স্বামীর পূর্ণাঙ্গ। ঠিক না বলুন? তাহলে হবে একটা সুন্দর জীবন। এবং তাদের ঔরসে যে সন্তান কন্যা জন্ম নেবে, আল্লাহ চাইলে তাদের আদর্শ, তাদের চরিত্র, তাদের ব্যবহার, তাদের আখলাক, তাদের চলাফেরা, তাদের ওঠা বসা, তাদের কথাবার্তা এবং সর্বোপরি তারা হবে ওই পিতা মাতার বাধ্য সন্তান।
তা আপনার আমার স্ত্রী যদি ভাই বেপর্দায় চলাফেরা করে, তারা যদি পর পুরুষের সামনে অবাধ স্বাধীনভাবে চলে, যেখানে আল্লাহর বিধানে নিষেধ, রাসূলুল্লাহর বিধানে নিষেধ, সেখানে আমাদের স্ত্রীগুলোকে, আমাদের কন্যাগুলোকে আমরা যদি আমরা তাদেরকে উপযুক্ত পর্দার ভেতরে পর্দা নাসিনা না বানাতে পারি, তাহলে আমাদের জন্য তো জাহান্নাম। নবীর হাদিস এসেছে, আর দায়ুসু লা ইয়াদখুলুল জান্নাহ। সুতরাং ভাই, আমার বলার ইচ্ছা ছিল না, কিন্তু প্রসঙ্গ আসলো আর আমার কানে একটু এসেছে, গতকালকে এখানে এসব হয়েছে। আর আপনারা জানেন অল ইন্ডিয়া সুন্নাতুল জামাতের আলেমরা একটু প্রতিবাদী কণ্ঠ, তাই না? আমরা অ্যাকচুয়াল ওয়াজ নসিহত পেশাই করি না ভাই, ব্যবসাই করি না। বিশ্বাস করুন, এখানকার লোকেও আমার দাওয়াত করে, দাওয়াত করেছে সেই বাড়ি অন্য জায়গায়, এখানে আমার শ্বশুর বাড়ি, আমাদের খুব রিলেটেড, আমাদের সংগঠন ভক্ত মহব্বত করে। সুতরাং নজরানা কত পাবো না পাবো সেসব কিচ্ছু জানি না, দেবে কি না দেবে তাও আদৌ জানি না। কিন্তু আমরা মুফতি সাহেবের চরিত্রে চরিত্রবান, আমরা কিন্তু অন্যায়টা একটু শুনলে দেখলে প্রতিবাদ করাটা ইমানদারির কাজ। সুবহানাল্লাহ। সুতরাং কানে আসলো, আর যারা শুনিয়েছে তারা জানে হুজুর একটু বলেন, তো আমি একটু বললাম ভাই আগামী বছর থেকে কমিটিকে বলবো ইসালে সাওয়াব, ইসালে সাওয়াব পারলে গ্রামের মক্তবের বাচ্চাদের নিয়ে একটু কেরাত প্রতিযোগিতা করেন, ওই বাচ্চারা একটু গজল কম্পিটিশন করুক, গ্রামের বাচ্চাদের নিয়ে আজান কম্পিটিশন করেন, গ্রামের বাচ্চাদের নিয়ে কুইজ কন্টেস্ট করেন, গ্রামের বাচ্চাদের নিয়ে একটু আবৃত্তি প্রতিযোগিতা করেন, গ্রামের বাচ্চাগুলোকে ইনভলভ দেন, তাদেরকে উৎসাহ প্রদান করতে তাদেরকে নিয়ে বাংলা ভাষায় ইংরেজি ভাষায় অল্প অল্প ছোট ছোট কিছু বক্তব্যের কম্পিটিশন করেন, একটা দিন পার হয়ে যাবে। যদি মনে হয় আমরা ইসলামের সভ্যতার ভেতরে থেকে আরো একদিন এক্সট্রা আনন্দ করব, মানে ইসলামের ভেতরে থেকে এত সুন্দর এত টাকা খরচ করে ব্যয় করে ওই এক রাতের মধ্যে মিটে যায়, আর একটা দিন একটু আনন্দ করব, তো করুন। কোন ভালো কারি সাহেবকে দেখে কেরাতের একটা মজলিস কায়েম করুন, কিংবা যদি মনে হয় কোন একজন আল্লাহওয়ালাকে ডেকে প্রথম দিনে একটু জেকেরের মজলিস করুন, এলাকার আলেম ওলামা হাফেজদের ডেকে একটু কোরআন খতমের মজলিস করুন।
টাকাতে গোনা কিনবেন, আমার কথা বুঝতে অসুবিধা হচ্ছে?
আপনাদের কষ্ট পাচ্ছেন? টাকা দিয়ে গোনা কিনবেন কেন?
এটা তো বোকামি। কিয়ামতের দিনে মানুষ নেকি নেকি করে পাগল হবে, ঠিক না বল? একটা নেকির জন্য সবার দুয়ারে যাবে, কেউ দেবে না। আর আজকের আমরা এত বোকা, এত নির্বোধ, এত বিবেকহীন, আমরা টাকা দিয়ে গোনা কিনি, কষ্ট করে গতরে খেটে এসে সেই টাকা দিয়ে লটারি কাটলাম।
ঠিক বলছি না?
যদি এইগুলো হয় ভাই, কখনোই আল্লাহর কাছে আমরা শান্তি পাবো না।